হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমার থাম্বনেলটা দেখে হয়তো বুঝতে পেরেছো যে আমি কেমন আছি। তো আমার এই টিপসের চ্যানেলে আমি কিন্তু এই ভিডিওটা দিতে চাচ্ছিলাম না, তারপরও দিলাম কেন বন্ধুরা, যে আমি আজ এই পর্যন্ত তোমাদের জন্যই কিন্তু আসতে পেরেছি। আর এত বড় একটা খুশির খবর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা তো হতেই পারে না। তো তার জন্যই ভাবলাম যে আজকে কোনো টিপসের ভিডিও দিব না, আজকে তোমাদের সঙ্গে আজকে আমার এই আনন্দের একটা দিন বা আমার এই google adsense পাওয়ার যে একটা ফিলিংস আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আসলে যারা এই জিনিসটা পেয়েছে বা হচ্ছে যারা ইউটিউব করে এখনও এই জিনিসটা হাতে পায়নি, তো তারাই কিন্তু একমাত্র জানে যে এই জিনিসটার মূল্যটা কত। আর এটা আমাদের জন্য সেই আমেরিকা থেকে আমাদের জন্য পাঠানো হয়েছে, google adsense কিন্তু আমাদের জন্য পাঠিয়েছে। তো এটাও কিন্তু অনেক একটা বড় ব্যাপার যে। আর সত্য কথা বলতে কি, আমার চ্যানেলটা কিন্তু বেশি বড় না, খুবই ছোট্ট একটা চ্যানেল। তো সেই ক্ষেত্রে সেই ছোট্ট চ্যানেলটা থেকে যে আমি এরকম google adsense পেয়েছি আর সেটা আমার জন্য সেই বিদেশ থেকে এসেছে, এটাও কিন্তু একটা বড় একটা পাওনা। আসলে যারা আমরা এরকম ইউটিউব করি বা ইউটিউবে এরকম ভিডিও দিই আর রেগুলার, তো আসলে ইউটিউবে যারা কাজ করে তাদের কিন্তু, বা যারা কাজ করে না তাদের কিন্তু একটা কথা জানা দরকার যে ইউটিউবে কাজ করতে আসলে কিন্তু অবশ্যই কিন্তু মানে কি বলবো যে গার চামড়াটা কিন্তু একটু গন্ডারের মতো হতে হবে। কারণ অনেকেই আছে যে অনেক বাজে কমেন্ট করে, আবার অনেক বন্ধুরা আছে যে ভালো কমেন্টও করে, কিন্তু ভালো খারাপ মিলিয়ে তো আমাদের জীবনটা। তো সেইভাবে খারাপটাকে এড়িয়ে ভালো দিকটা যদি আমরা ধরি তাহলেই কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো। তো সবাই তো আর একরকম না, অনেকেই আছে অনেক বাজে কথা বলে, অনেকের খারাপও লাগে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এরকম বাজে কথা না বলে, বাজে কোনো মন্তব্য না করে তোমরাও জিনিসগুলো করো, দেখবে যে তোমাদের কাছেও কতটা ভালো লাগবে, তোমরাও কতটা আনন্দ পাও। আর ইউটিউবে যে ভিডিও করা, এটা তো কোনো খারাপ ব্যাপার না, কোনো খারাপ জিনিস তো আর দেখানো হচ্ছে না, তাই না? তো সেইভাবে একবার যারা এই জিনিসটা করবে তারাই একমাত্র বুঝতে পারবে। আর প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু তার প্রথম ইনকাম বা কোথাও থেকে যদি সে ইনকাম করে, সেটা কিন্তু একটা বড় একটা পাওনা। তো আজকে আমি একটা কথা বলতে চাই যে আমার এই যে এই পর্যন্ত আসা বা আমার এই যে google adsenseটা এসেছে, এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্যই। তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে তাহলে কিন্তু কখনোই যে দেখো এই জিনিসটা আসতো না, আর আজকে আমি এতটা খুশিও থাকতাম না। সত্য কথা বলতে এই চিঠিটা কিন্তু আমার সকালেই এসেছে। তো সকালবেলায় ফোন এসেছে যে আমার এরকম একটা google adsense থেকে একটা চিঠি এসেছে। তো মানে কি বলবো, আমি একটা দিন কিন্তু দেরি করতে পারতাম, তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও না দিলেও আমার কিছু হতো না। কিন্তু কি বলবো বন্ধুরা, আমি জাস্ট মানে আজকে কোনো ভিডিওই করি নাই, শুধুমাত্র তোমাদেরকে এই জিনিসটা দেখাবো বিধায় এই ছোট্ট ভিডিওটা আমার করা। আমি কিন্তু খুশিতে কিন্তু আজকে কোনো টিপসের ভিডিওই আমি করি নাই, আর তোমাদের সঙ্গে টিপসের কোনো ভিডিও আমি শেয়ার করছি না।
শুধুমাত্র সকালে এসেছে, আর কখন ভাবছি যে আমি কখন তোমাদেরকে এই জিনিসটা দেখাবো, কারণ সবটাই তো তোমাদের জন্যই পেয়েছি। তোমরা যদি এতটা ভালোবাসা না দিতে তাহলে তো আর এই জিনিসটা পেতাম না। তো এরকমও কিন্তু অনেকেই আছে যে আমার চ্যানেলে আসে আর টিপসগুলো দেখে, অনেকে কিন্তু আবার একটু বাজে মন্তব্য করেও কিন্তু চলে যায়। তো তাদের কথা কিন্তু আমি কখনোই গায়ে লাগাই না। তারা এক দুইজন হয়তো এরকম বাজে কথা বলে, কিন্তু অন্য সবাই তো খুব ভালো কথাই বলে বা ভালোবাসে, তার জন্যই তো সবাই ভিডিও দেখে। তো সেই ক্ষেত্রে বলবো, এই জন্যই বলছি যে যারা ইউটিউব করতে চাও বা ইউটিউবে এসেছো তারা কিন্তু অবশ্যই শরীরের চামড়াটা একটু গন্ডারের মতো করবে, কারণ কারো বাজে কথা কিন্তু গায়ে লাগানো যাবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সামনেই কিন্তু আমার এই যে খামটাকে খুলছিলাম, কারণ সবটাই তো তোমাদের জন্যই পেয়েছি। আর এটা হাতে পেলে সবাই একটা কথাই বলে যে সোনার হরিণ হাতে পেয়েছি। তো আমি জানি না যে আমার কাছে এরকম মনে হচ্ছে কিনা, কিন্তু ভীষণই আমি খুশি হয়েছি, কারণ এটা পেতে আমার অনেকটা টাইম লেগেছে। আমার হচ্ছে মানে আমরা সবাই জানি যে 4000 ঘন্টা চিঠিটা হাতে আসেনি, তাদেরকেও বলবো যে টেনশন করো না, যদি সব কিছু ঠিকঠাক থাকে তো অবশ্যই কিন্তু চিঠিটা অবশ্যই আসবে। তো টেনশন করার কোনো কারণ নেই। আমি কিন্তু অনেকটাই টেনশন করেছিলাম, কিন্তু এখন বুঝতে পেরেছি আসলে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আসবে তোমার চিঠি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি বেশি একটা বড় করতে চাই না, তোমাদের সঙ্গে কথা বলতে গেলে তো অনেক কথা বলার আছে। আর আমার ইউটিউব জার্নি নিয়ে যদি তোমরা কোনো ভিডিও চাও আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে আমার টিপসের চ্যানেল, তার জন্য আর কি আমি এই টাইপের কোনো ভিডিও বড় করতে যাচ্ছি না, ভিডিওটা কোনোভাবে বড় করতে যাচ্ছি না। তো ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। তো পরবর্তীতে তোমাদেরকে আমার ইউটিউব জার্নিটাও কিন্তু বলবো যে আমি ইউটিউবে কতদিনে সাফল্য অর্জন করতে পেরেছি বা কীভাবে আমি ইউটিউবে এসেছি, কীভাবে ভিডিও করা শুরু করেছি, সব কিছুই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তার আগে বলি, এটা কিন্তু আমার কিচেন টিপস সম্পর্কে হচ্ছে চ্যানেল। তোমরা যদি চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু অনেক অনেক কিচেন সম্পর্কে টিপস কিন্তু পেতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তোমাদের সঙ্গে খুশিটা আর কি ভাগাভাগি করে নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।